যার যেই কালার, ওয়াও এই কালারটাও ফ্রেশ এত আচ্ছা, এটার মধ্যে তোমরা ছাব্বিশটা কালার পাবে, বাইশটা কালার অ্যাভেলেবেল।
কালার
ওয়াও এটাও দারুণ, ছয়শো টাকা।
টাকা মাত্র।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সাদিয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের আছে এক লং গাউনের কালেকশন দেখিয়ে দেবো, কুর্তি কালেকশন থাকবে, সাথে কিন্তু কোটি গাউনের কালেকশন পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা কোটি গাউনের কালেকশন দিয়ে শুরু করছি। এটা থাকবে উপরের কোটিটা, উল্টো হয়েছে ভাইয়া ধরা, এই যে এটা থাকবে উপরের কোটিটা, একদমই ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ। কাপড় থাকবে মিশরীয় সিল্কের মধ্যে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটার সাথে ভিতরের ইনারটা কই, এটা থাকবে ভিতরের ইনারটা, সম্পূর্ণ টু পিসের কালেকশন থাকছে। বডি থাকবে কত থেকে কত?
বডি আপনার ফর্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
আচ্ছা, বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস। কালার আছে তাই না? এটার মধ্যে কালারগুলো আমরা দেখিয়ে দেবো।
যে এটা কালার হবে।
এই যে একটা থাকছে ব্ল্যাক কালার, উল্টো হয়েছে আবারও ভাইয়া।
হ্যাঁ উল্টোই।
নেক্সট একা থাকছে মিন্ট কালার, যার যেই কালার ভালো লাগবে। সম্পূর্ণ কিন্তু কোটি স্টাইলের মধ্যে থাকছে। এই যে দেখো, এটা সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা
এখন কিন্তু এগুলো অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও এই কালারটাও ফ্রেশ, এত দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র, সাতশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। অনেকগুলো রয়েছে, বিশটার বেশি কালার তাই না?
হুম, চোদ্দ টাকা, হ্যাঁ, ছাব্বিশ টাকা কালার।
আচ্ছা, এটার মধ্যে তোমরা ছাব্বিশটা কালার পাবে, প্রত্যেকটা কালারই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। এখন আমি ছয়টা কালার দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি কালার ভাইদের সাথে ভিডিও কল করে তোমরা দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, একদমই ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকছে।
সাতশো পঞ্চাশ,
এবার আমরা লং গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই পানির দামে পাবে ভিউয়ার্স। কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে, নেকের পশনে কারচুপির কাজ করা থাকছে। এই যে দেখো অনেক সুন্দর। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বাহান্ন প্লাস। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালারগুলো দেখিয়ে দেবো। এ একা থাকছে, ওয়াও অনেক সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে মিন্ট কালার, অনেক কালার রয়েছে। এটার মধ্যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া?
এটার মধ্যে বাইশটা কালার।
বাইশটা কালার অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র সাত ছয়শো টাকা করে।
ছয়শো টাকা, ছয়শো টাকা,
এটা থাকবে অলিভ কালার, বড় থাকবে ফ্রি সাইজ, লং থাকবে বাহান্ন প্লাস। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, সরি এটা লং থাকবে পঞ্চাশ তাই না?
পঞ্চাশ,
নেক্সট একা থাকছে প্রাইস সেম। নেক্সট একা থাকছে, তোমাদের যার যেটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। এগুলো প্রত্যেকটা কালারই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, নিতে হলে অবশ্যই ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। এবারে এবার আমরা কুর্তি কালেকশন দেখে দিচ্ছি, যেটা সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে থাকবে, যেখানে কিন্তু বাধা আছে, চাইলে কিন্তু তোমরা খুলেও পরতে পারবে। সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে থাকছে। এটারও কাপড় থাকবে মিশরীয় সিল্কের মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম, উপরে বাটন করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া।
কয়টা কালার আছে এটা?
কালার আছে দশটা,
দশটা কালার আছে। আমি দশটা কালারই দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে এটার পঁয়তাল্লিশ, বডি থাকছে আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস।
ছেচল্লিশ পর্যন্ত,
নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালার। ওয়াও, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে থাই জর্জেটের মধ্যে, উপরে এত সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। এটাও চাইলে কিন্তু তোমরা খুলে পরতে পারবে। ভাই একটু দেখায় দেখায় দেন। এই যে সম্পূর্ণ ওপেনের মধ্যে থাকছে, মাঝখানে কিন্তু প্রিন্টের করা থাকছে, আর উপরে এক কালার পাবে, ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। বডি থাকবে তিরিশ থেকে ছেচল্লিশ, তাই না?
Thirty six thirty eight six থেকে ফর্টি এইট পর্যন্ত।
এটা যেহেতু হাফ প্যান্ট কালার, এটা তিরিশ থেকে পরতে পারবে, মানে একটু লুজ হবে, যাদের লুজ হবে যে অ্যাডজাস্টেবল বেল্ট আছে একটু বেঁধে পরতে পারবে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। দেখো ভাইদের শপটা কিন্তু অনেক বড়, টপসের তোমরা হিউজ কালেকশন পেয়ে যাবে কিন্তু। নেক্সট এবার টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে, একদমই পুজো উপলক্ষে একদমই নতুন আসছে। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারটি দিয়ে, এটা নেকের পশনে ফার্স্ট খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, দুই সাইডে পিকুটিং করা থাকছে। প্রাইস থাকবে কত করে?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, মিন্ট কালার। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে এটা ছত্রিশ থেকে সাঁইত্রিশ। নেক্সট একা থাকছে মেরুন কালার, সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার আছে যেটা থাকবে হোয়াইট কালার, অনেক সুন্দর এই কালারটা, সোফারের মধ্যে থাকছে। এটা থাকবে পার্পেল কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে। তো তোমাদের যার যেটা কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে।
পুরোটা এটা ভিডিও করেন।
এটা ভাইদের শপের অ্যাড্রেস, নিউ মার্কেটের দ্বিতীয় নাম্বার গেটের হাতের বাম সাইডে কিন্তু ভাইদের শপটা। আর ভাইদের শপে টপসের তোমরা হিউজ কালেকশন পাবে। দেখো এমন কোনো টপসের কালেকশন নেই যে তোমরা ভাইদের শপে পাবে না, অবশ্যই সব ভিজিট করে দেখে নেবে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।